Hello everyone, আসসালামু আলাইকুম। This is Farhan Mehedi and you are watching my brand new video from President Point. আজকে আমরা চলে এসেছি আপনার ট্রলি ব্যাগের নতুন একটা জগতে, এটার নাম হচ্ছে President Point. আজকে আমরা দেখা করবো প্রেসিডেন্ট পয়েন্টের প্রাউড ওনারের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
আসসালামু আলাইকুম। আবুল খায়ের।
ভালো আছেন? আমাদের আবুল খায়ের ভাই আজকে আমাদেরকে একটু হেল্প করবে আসলে আপনারা কেন প্রেসিডেন্ট পয়েন্টে আসবেন, প্রেসিডেন্ট পয়েন্টের ব্যাগের স্পেশালিটি গুলো কি কি, এন্ড হচ্ছে প্রেসিডেন্ট পয়েন্টের যে কাস্টমার সার্ভিসগুলো কি কি। ভাইয়া, প্রেসিডেন্ট পয়েন্টে কাস্টমার অ্যাকচুয়ালি কেন আসবে?
আমাদের এখানে প্রেসিডেন্টের সকল প্রোডাক্ট পাবেন। প্রেসিডেন্ট যমুনা ফিউচার পার্কে প্রেসিডেন্টের পয়েন্টে আপনার প্রেসিডেন্টের সকল প্রোডাক্ট পাবেন এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড অথেন্টিক যে ব্র্যান্ডগুলো এবং সকল প্রকার ব্র্যান্ডগুলো আমাদের কাছে পাবেন এবং ব্র্যান্ডগুলোরই আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, অথেন্টিক সার্ভিস পাবেন। আপনার আমাদের কাছে IT, Delsey, তারপরে প্রেসিডেন্টের সকল প্রোডাক্ট, অননেট, পেরি গার্ডেন, মানে
মানে এক কথায় ভাইয়া হচ্ছে আপনার ট্রলি ব্যাগের ইন্টারন্যাশনাল যতগুলো ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ডই হচ্ছে প্রেসিডেন্ট পয়েন্টে আসলে ওনারা হচ্ছে আমাদের কাস্টমার অ্যাভেলেবেল পাবে।
ব্র্যান্ড আছে সকল প্রোডাক্ট। হ্যাঁ আপনি জি জি, এক জায়গার ভিতরে আপনি সকল ধরনের প্রোডাক্ট পাবেন, আপনার দেখে কনভার্স করে নিতে পারবেন আপনার যে প্রোডাক্টগুলো আপনার পছন্দ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া, প্রোডাক্টগুলো যে অথেন্টিক এটা আসলে বোঝার ভাই অপশনটা কি?
অথেন্টিক বলতে আমরা একটা প্রেসিডেন্ট পয়েন্টে এখানে আমরা প্রেসিডেন্টের ডিলার এবং আমরা নিজেরাই ইনপুট করে থাকি IT ব্র্যান্ডগুলো, ডেলসি ব্র্যান্ড, অন্যান্য ব্র্যান্ডগুলো যেগুলো আমরা নিজেরাই ইনপুট করি, প্লাস আপনার সেল করতেছি এবং আমরা ওই সার্ভিসগুলো আপনার পাচ্ছেন, অথেন্টিক সার্ভিসগুলো পাচ্ছেন আমাদের প্রোডাক্ট দেখে।
জি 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 জি। আচ্ছা ভাই, এক কথায় আমরা তাহলে একটু আমরা কিছু ব্যাগ আপনার দেখি আজকে।
জি জি, যেমন এই যে আমাদের কাছে প্রেসিডেন্টের সকল ধরনের প্রোডাক্ট আছে, আপনার কাপড়ের 20 সাইজ হিউজ পরিমাণ কালেকশন আছে।
তো আমরা আসলে কি দিয়ে শুরু করবো ভাইয়া? হিউজ পরিমাণ কালেকশন। জি,
আপনার কাপড়ের এই যে কাপড়ের ট্রলি আছে আপনার 20 ইঞ্চি, 24 ইঞ্চি, যেমন আপনার খুবই খুবই লাইট ওয়েট। আপনাদের কাছে ইয়ার 7 কেজি ওজন, ট্রলি 3 কেজি ওজন হয়, তাহলে কীভাবে 1 কেজি ওজন হয় আপনার আমাদের ট্রলিগুলো আপনার। এবং এটা আপনার ছোটো বড় সাইজ দুইটা সাইজে আছে, যেগুলো যেমন একদম লাইট ওয়েট, 2 কিলো হবে, খুবই লাইট ওয়েট এবং 12 জিপার আছে এবং টিএসএ লক, যেটা ইন্টারন্যাশনাল লক হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। এটা
ব্যাগেরই যদি ওয়েট 4 থেকে 5 কেজি ওজন হয় তখন আপনারা আপনাদের আশানুপাতিক প্রোডাক্টগুলো কিন্তু ক্যারি করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনাদের স্পেশালিটিটা হবে হচ্ছে এই ব্যাগগুলো একদম লাইট ওয়েট, বড় ব্যাগগুলো ইয়ার্সের মধ্যে হচ্ছে আপনার ওয়ারেন্টি পাবেন।
আপনি
প্রেসিডেন্ট পয়েন্টে যে আমরা যে শুধু প্রেসিডেন্টের আপনার ব্যাগে সেল করতেছি এরকম কিন্তু না, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যত প্রকার হচ্ছে আপনার ট্রলি ব্যাগ হয় আমরা কিন্তু ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের অথেন্টিক যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু আমরা আপনার সেল করতেছি। এখানে হচ্ছে আরেকটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের খুবই পপুলার একটা ব্র্যান্ডের আপনার ব্যাগ হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, হচ্ছে IT. আইটির মধ্যে আইটির স্পেশালিটিগুলো হলো ওনাদের ডিজাইনগুলো অনেক ফ্যান্সি, ডিজাইনগুলো অনেক ফ্যান্সি হয়, অনেক কালারফুল হয়। ভাইয়া আসলে একটা ব্যাগের মধ্যে আমরা কি কি সুবিধা পেতে পারি, এটা আসলে ফিচার্সগুলো কি কি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে?
এই যে ফিচার, এই IT ট্রলিগুলো হবে আপনার টোটালি ডাবল জিপার এবং টিএসএ লক আছে এবং এগুলো ট্রলিগুলো আপনার কার ফাইবার, হ্যামারপ্রুফ ফাইবার যেটা বলে একই, ফাটা ভাঙার ভয় নেই, গাড়ি চাপ পড়লেও ফাটবে না, ভাঙবে না।
জি জি
এবং টিএসএ লক আছে এবং 10 ইয়ার্স ওয়ারেন্টি আছে।
জি।
ফাটা ভাঙা যে কোনো যদি চাকা ভেঙে যায় বা হ্যান্ডেল নষ্ট হয়ে যায় বা জিপার নষ্ট হয়ে যায়, যে কোনো সমস্যা 10 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। আপনার ডিজাইন আছে,
প্রত্যেকটা ব্যাগের মধ্যেই কিন্তু আপনারা আমাদের প্রেসিডেন্ট পয়েন্টে হচ্ছে আপনার ভেরিয়েশন পাবেন, ঠিক আছে? আমরা জাস্ট হচ্ছে আপাতত একটা একটা করে আপনাদেরকে আপনার কালার দেখাচ্ছি। আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট, আসলে আপনারা যদি আমাদের আউটলেট ভিজিট না করেন তাহলে আসলে এতগুলো প্রোডাক্ট আপনারা কখনো হচ্ছে দেখতে পারবেন না। আমরা জাস্ট আপাতত শোরুম স্বল্পতার কারণে আপনার হচ্ছে একটা একটা করে কালার আপনারা দেখাচ্ছি। যাদের মাল্টিপল কালার লাগবে তারা অবশ্যই আমাদের পেজে আপনার ইনবক্সে আপনারা হচ্ছে নক করবেন, আদারওয়াইজ আপনারা আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করবেন, ঠিক আছে?
অ্যাকচুয়ালি পছন্দ করবে কালারফুলের মধ্যে আপনারা দেখতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার স্যান্ডেলিনার মধ্যে আছে, ফ্রোজেনের মধ্যে আছে, হিউজ পরিমাণ কালারফুল প্রোডাক্ট, ঠিক আছে? বাচ্চাদের জন্য কিন্তু এই ট্রলি ব্যাগগুলো বেস্ট হবে। আপনারা ক্যাবিন ট্রলির মধ্যে হিউজ পরিমাণ কালেকশন পাবেন, এগুলোর মধ্যে কালার হবে, ভেরিয়েশন হবে, আপনারা দেখতে পারেন এদিকে প্রত্যেকটার কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? মধ্যে আপনারা হচ্ছে প্রেসিডেন্ট পয়েন্টে আসলে কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে, ইনফ্যাক্ট রিজনেবল প্রাইসের মধ্যে, কম্পিটিটিভলি আদারওয়াইজ যে লেদার ব্র্যান্ডের ব্যাগগুলো করে তাদের থেকে মাচ টাইম বেটার হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমাদের শোরুমে প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে লেদার ব্যাগ কালেকশন পাবেন। যারা অফিসিয়াল ইউজ করতে চাচ্ছেন, ইনফ্যাক্ট যারা হচ্ছে আপনার ট্যুরের জন্য লেদার ব্যাগ চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু ট্যুরের জন্য আপনার হচ্ছে লেদার ব্যাগ মানে অ্যাভেলেবেল হবে। প্রত্যেকটা ব্যাগ কিন্তু টোটালি ফ্যান্সি ব্যাগ, স্পেস দেখতে পারেন, হিউজ পরিমাণ স্পেস। আর কারণ আপনার একটা ব্যাগ যদি আপনারা পারচেস করেন, এটার আপনার চারটে স্টাইলে টোটাল আপনার ইউজ করতে পারবেন। জন্য হচ্ছে ব্যাগ চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু আপনার লেদারের মধ্যে আপনার ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন। আপনি দেখতে পারেন এগুলোর মধ্যে আরো হচ্ছে মাল্টিপল কালার হবে আমাদের এখানে। আমাদের যারা জিমের জন্য ব্যাগ চাচ্ছেন, আমাদের কাছে খুবই ফ্যান্সি আপনার কালারের মধ্যে, স্ট্যান্ডার্ড কালার, চেকের মধ্যে, দেন হচ্ছে আপনার সলিডের মধ্যে, দেন হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে হিউজ পরিমাণ হচ্ছে আমাদের কাছে জিমের ব্যাগগুলো অ্যাভেলেবল। জন্য ব্যাগ চাচ্ছেন বা অফিসিয়ালি হচ্ছে কিছু ক্যারি করার জন্য ব্যাগ চাচ্ছেন, আমাদের কাছে তো হিউজ পরিমাণ স্কুল ব্যাগ আপনার অ্যাভেলেবেল হবে, প্রেসিডেন্ট, দেন হচ্ছে আপনার IT এবং ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে কিন্তু boys plus girls plus official আপনার ইউজের জন্য সব ধরনের কিন্তু ব্যাগগুলো অ্যাভেলেবেল হবে, ঠিক আছে? এগুলো পারচেস করার জন্য আপনারা অবশ্যই আমাদের আউটলেট আপনারা ভিজিট করবেন। আচ্ছা, একটা ব্যাগ যদি 10টা প্রবলেমে আপনার সমাধান করে দেয়, তাহলে আপনার বিষয়টা হচ্ছে কেমন হয়? এই একটা ব্যাগ যদি আপনার পারচেস করেন, আপনার ফোন রাখার প্রবলেম, আপনার ক্যাশ ক্যারি করার প্রবলেম, ইনফ্যাক্ট আপনার যে ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো আছে ডকুমেন্টগুলো ক্যারি করার প্রবলেম, দেন হচ্ছে আপনার ওয়ালেট হচ্ছে আপনার ক্যারি করার প্রবলেমগুলো আপনার সমাধান হয়ে যাবে। এই টাইপ ব্যাগগুলো যারা চাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন হবে এইগুলো ব্যাগের মধ্যে। ইনফ্যাক্ট যারা ট্রাভেলের জন্য ফ্যান্সি ব্যাগ কালেকশন চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ফ্যান্সি ব্যাগ কালেকশন হবে। অবশ্যই আপনারা এই ব্যাগগুলো পারচেস করার জন্য আমাদের প্রেসিডেন্ট পয়েন্টের আউটলেটে আপনারা ভিজিট করবেন। আদারওয়াইজ আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। সো যারা যারা হচ্ছে হোম ডেলিভারি চাচ্ছেন ঢাকা বা ঢাকার হচ্ছে আপনার বাহিরে, অল ওভার বাংলাদেশের মধ্যে আমরা হচ্ছে আপনার হোম ডেলিভারি আপনার দিয়ে থাকি। অবশ্যই আমাদের পেজে আপনারা হচ্ছে নক করবেন, পেজ থেকে আপনারা চাইলে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমাদের প্রেসিডেন্ট পয়েন্টের লোকেশনটা হলো মেইনলি আপনার বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের লেভেল 3-তে, একদম একটা খুবই পপুলার একটা ব্র্যান্ড আছে স্প্লেডের একদম বিহাইন্ড স্প্লেডে কিন্তু আপনার হচ্ছে পিছনে আপনার পেয়ে যাবেন। আপনার স্প্লেডের পিছনে শাহরিয়ার শুজ হাউস আছে, শুজ হাউসের একদম পাশে হচ্ছে আমাদের শোরুমটা, আপনার প্রেসিডেন্ট পয়েন্ট। আপনারা কিন্তু আমাদের হচ্ছে আউটলেট ভিজিট করতে পারেন। বসুন্ধরা যেহেতু আপনার এর আশেপাশে কিন্তু ঢাকার পুরোপুরি মেইন পয়েন্টের মধ্যে পড়ছে, ঢাকার আশেপাশে যারা যারা আপনার আছেন সবাই কিন্তু আমাদের লোকেশনের মধ্যে ইজিলি একদম ভিজিট করতে পারবেন, ঠিক আছে? আর আমাদের শোরুমে যদি আপনারা ভিজিট করেন তাহলে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার ব্যাগে। ট্রলি ব্যাগ থেকে স্টার্টেড করে আপনার যত ধরনের ব্যাগ হয়, আপনার ট্রাভেলিং ব্যাগ, সব ধরনের ব্যাগ কিন্তু আমাদের শোরুমে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। তো সবাই অবশ্যই যদি ব্যাগ পারচেস করেন, প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক কোয়ালিটির ট্রাভেল ব্যাগ যদি চান, অবশ্যই কিন্তু আপনারা আমাদের হচ্ছে প্রেসিডেন্ট পয়েন্টে আসবেন। প্রেসিডেন্ট পয়েন্ট হইতে পারে আপনার জন্য একটা বেস্ট অপশন।